সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ভাঙ্গা উপজেলা ভাঙ্গা থানা মডেল মসজিদের চিত্র ভিডিও করে দেখাচ্ছি। বাংলাদেশ সরকার গণমন্ত্রী শেখ হাসিনা তিনি আছে এই মসজিদের সবকিছু প্রতিষ্ঠিত। বাংলাদেশে পাঁচশো ষাটটি মসজিদ তৈরি করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে। ভিতরে ভিতরে দুই তলা চিত্র দেখলাম, অনেকে শুয়ে আছে, মুসাল্লিগণ জুম্মার নামাজ পড়ার পরে রেস্ট নিচ্ছে। চিত্র আরো দেখাবো। দুই তলার উপরের অংশ মার্বেল পাথর দিয়ে তৈরি করা। এই এই আছে দুই তলার উপরের অংশ। এই দেখুন কি অবস্থা দুই তলার উপরের অংশ, সব দেখার মতো জায়গা। দেখুন ভিতরের সড়ক, এই যে তিনতলার সিঁড়ি, তিনতলা দিয়ে উঠেও দেখে আসি কি অবস্থা, আপনাদের দেখানোর জন্য উপরে উঠতেছি। কি সুন্দর অংশ দেখুন, তিনতলা অজুখানা এটা, কি সুন্দর দারুণ একটা অংশ তিনতলা, কি সুন্দর পরিবেশ। মডেল মসজিদের তিনতলা, তৃতীয় তলা এটা দেখলাম। তৃতীয় তলা থেকে নেমে যাচ্ছি এখন। এই তৃতীয় তলায় আছে শেষ সিঁড়ি, যেহেতু শেষ এখানে, এখান থেকে নেমে যাচ্ছি আমি। তৃতীয় তলা থেকে নামলাম, দ্বিতীয় তলায় আসলাম। আছে দ্বিতীয় তলা, ভিতরের অংশ দ্বিতীয় তলা। এবার নিচতলায় যাব। ইমাম সাহেব বসে ওখানে।
দ্বিতীয় তলা নেমে যাচ্ছি, এই নিচতলায় চলে আসলাম। নিচতলার অংশটা দেখুন, এখানে গাড়ি পার্কিং এর জায়গা। এই পাঁচশো ষাটটি মসজিদ করছে বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাঁচশো ষাটটি মসজিদের ভিতরে দেখুন নিচতলা, এই যে গেট থেকে বেরোয় যাচ্ছে। মডেল মডেল মসজিদের এই যে বাইরের অংশ, এই দুইতলা ওঠার এই লাইন এবং তিনতলা ওর ভিতর দিয়ে ওঠা যায়। দেখুন অবস্থা। মডেল মসজিদের পাঁচশো ষাটটি মসজিদ করছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাঁচশো ষাটটার ভিতরে মসজিদ করছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারপরেও অনেকের অ্যালার্জি। টেলিভিশনে শুনি কোনো এক দলের কোনো এক একজন না, আমি দুইজনের মুখ থেকে শুনছি যে এত টাকা খরচ করে কেন করতে হবে। শুনেছি তেনাদের বক্তৃতা বলছে যে সৌদি আরবের অর্থায়নে শুনেছি মসজিদ হয়েছে। তো সৌদি আরবের অর্থায়নে না, এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তেনাদের অর্থায়নে বাংলাদেশের টাকা দিয়ে মসজিদ করা কেন করছে, সেটাও বলে যে কেন করছে, মসজিদ করছে, তারপরে যদি বলে কেন করছে, আল্লাহ তাআলা এদের কোন স্থানে নেবে আল্লাহ মাবুদ জানে। রাজনীতি করতে করতে এমন একটা স্থানে চলে গেছি আমরা দেশের মানুষ, যে আমরা ইসলামকেও নিয়ে টানা হেঁচড়া শুরু করতেছি। তা আমরা ইসলাম অনেকে রাজনীতি করি বা করে, এই যে বলছে যে মসজিদ কেন করছে, তার মানে আসলে ব্যক্তিকে অপছন্দ করে তা বলা যাবে না। এরা ইসলাম মানে দল দল করতে করতে ইসলামকে হারায় ফেলতেছে এরা। এরা বোঝারও চেষ্টা করে না যে মসজিদ, কোরআন, পবিত্র আল্লাহ তাআলার যে কালামগুলো আছে সবগুলোকে পছন্দ করা উচিত, এই বিষয়ে কথা না বলাই উচিত। সব কিছু নিয়ে টানা হেঁচড়া, এরা আসলে দলকে পছন্দ করে, ইসলামকে না। তো যা হোক, এত কাদা ছড়াছড়ি না করে আল্লাহ তাআলার পথে আসা উচিত সবার। তো এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।